আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে এই জেলে আমার 10 তিন জেনারেশনের ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশে করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন 6 মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাফুজালাম বলছে 6 মাস লাগবে না তারা 1 মাস পরেই বুঝবে আর কি কয় এরা আমি কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো কিন্তু একটা কথা ভাই আমরা যে আচ্ছা যদি যদি আসলে যদি আছে তাদেরকে রাজাগার আল বদর মনেই হতো তাহলে 14 18 যখন তাদেরকে ধানের তুলে নিলেন তখন কেন আমার ফজল ভাই প্রতিবাদ করেন আমার আমি তোমার বাবা তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই তুমি একটু শোনো কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসিনি আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেব আমি অন্য কিছু বলতাম শোনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এটা তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনে তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন শেষ হয়ে গেছে বাউন্ন সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কাইরে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করি ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা জয় লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছ

একদম হয়তো আরো আরো 15 দিন পরে হয়তো আরো এক মাস পরে হয়তো কিন্তু হতো না কে বলছে হয় নাই একদম কারণ জিনিসটা একদম পাকা ছিলwidetilde 17 বছর হইই গেল আমি তাদেরকে অসংক ধন্যবাদ দিব মাথা নিচু করে একদম আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাবো যে তারা এই নেতৃত্বটা দিছে কিন্তু এরর তোই না এই যে 15 বছর যাবত বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজার হাজার জেলে কাসে লাখ লাখ মামলা খাইছে শত শত গুম হইছে এই সব বাদ দিয়া

মাসুদ আমার সন্তানের মতো আমি যখন ছাত্র লীগের প্রেসিডেন্ট আশি সনে ওই সময় ও ওই জন্মগ্রহণ করে নাই করে নাই করে নাই আমি আশি সনে ছাত্র লীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর সাথে বিরুদ্ধে আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জয়নাজ জাফর মুজা মেলকান দীপালি শাহ আমি প্রধান নেতা আমি একা বক্তিতা করছি এগুলো বলে লাভ নাই তো এইসব কথা তুফাইল আহমদরা কারা শাহ মোহাম্মদ কারা নুরে আলম সিদ্দিকে মুক্তিযুদ্ধ কারা করছে

যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে মুক্তিযুদ্ধ এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দা লাস্ট এই মুভমেন্ট লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো মে বি ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে না কিন্তু ফুল ভাই তোমরা কিন্তু ফুল ভাই আপনি কি ওদেরকে बेनिफिट डाउट দিবেন অর তোরে করলো এবং কেউ তো আজকে হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে আজকে হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা এটা তো ওর অবস্থা না অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাত এর মতো একটা মেথডিক্যাল দল আমি আপনাকে কি বলবো আমি হেলালের সাথে তর্ক করছে আজিদুল বাড়ি হেলালের সাথে মুক্তিযুদ্ধ সঠিক ছিল এটা কি ছিল এই সব কুকতা আকতা বা ওই যে কুযুক্তি আমি তুই ছেলেদের সাথে করতে না আপনি ছেলেদের সাথে আলাপ আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো জনের বেশি এতে লাইভ দেখতেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনি আমার এই বক্তব্যটা মানে শোষণ জনতোষণ মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে ওই যে ছেলে এখন কথা বলতেছে ইউনিভার্সিটিতে পরে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ট্রুটি যত কিছু বছর বলেন বাঙালির সন্তান কিন্তু না বাঙালির বাঙালির গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের নেতা আমি তাকে ধন্যবাদ সে বলছে আমি সাড়ে কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই কুড়ি গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতির গাড়ি আমাদের দেখতে হতো